আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি এটি হচ্ছে নার্সারি গ্রুপের শিট নাম্বার 8 থেকে। শিট নাম্বার 8-এ ইংরেজি যে টপিকসগুলো রয়েছে সেই টপিকসগুলো নিয়ে আমি আজকে আলোচনা করতে যাচ্ছি। তো এখানে শিট নাম্বার 8-এ আমরা প্রথমে যদি দেখি এখানে কি রয়েছে, 1 নম্বরে রয়েছে ফনিক্সের কিছু কোশ্চেন রয়েছে। এখানে আমরা দেখা যাক এগুলোকে কিভাবে সলভ করা যায়। তো আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন যে এখানে রয়েছে identify which phonics is used in which word, মানে এখানে আইডেন্টিফাই করতে হবে যে কোন ফনিক্স সাউন্ডটি এখানে কোন ওয়ার্ডের জন্য ইউজ করা হয়েছে, মানে যে ফনিক্স সাউন্ডটি জোর অর্থে এই ওয়ার্ডের জন্য ইউজ করা হয়েছে শুধুমাত্র সেই ফনিক্স লেটারটিকেই হচ্ছে আইডেন্টিফাই করতে হবে এই ওয়ার্ডগুলোর মধ্য দিয়ে। যদি একটু লক্ষ্য করে দেখা যায় তাহলে এখানে দেখা যাচ্ছে যে এখানে যে ওয়ার্ডটি প্রথমে রয়েছে আমব্রেলা, এখানে কোন ফনিক্সটি ইউজ করা হয়েছে আমরা জানি। এখানে হচ্ছে ইউর যে সাউন্ড আ সাউন্ড, আ আমব্রেলা। এখানে আমরা যদি এখানে ইউ লিখি তাহলে বলা যাচ্ছে যে এখানে আ সাউন্ড থেকে এই ওয়ার্ডটা তৈরি হয়েছে আমব্রেলা। এভাবে করে আমরা যদি পরের ওয়ার্ডটা দেখি ইগলো, ইগলো, এখানে হচ্ছে এই যে আই সাউন্ডটা রয়েছে ই, ই, ইগলো। এরপর আসে হচ্ছে হেন, হেনে এখানে কোন সাউন্ড ইউজ করা হয়েছে, এইচ, এইচ এই যে লেটার, এই লেটারের যে ফনিক সাউন্ডটি রয়েছে এই সাউন্ডটি এখানে ইউজ করা হয়েছে। যেমন আমি একটু যদি আলাদা আলাদা করে পড়ি তাহলে এইভাবে দেখা যায় এ এন, হেন। এরপরে যে ওয়ার্ডটা রয়েছে বল, এখানে কোন ফনিক্স সাউন্ড ইউজ করা হয়েছে, এখানে বি এর জন্য যে ফনিক্স সাউন্ড বা, বা, আ, ও, বল, তাহলে আমরা এখানে আইডেন্টিফাই করতে পারি যে বি ফনিক্স সাউন্ডটি এখানে বলের জন্য ইউজ করা হয়েছে। নেক্সট আমরা যদি দেখি এখানে কোন ফনিক্স সাউন্ড ইউজ করা হয়েছে, ফিশ, ফিশ, ফিশের জন্য যে ফনিক্স সাউন্ড ইউজ করা হয়েছে সেটি হচ্ছে এফ, ফিশ। আবার বি এর জন্য যে ফনিক্স সাউন্ডটি ইউজ করা হয়েছে সেটি হচ্ছে ই, এটা হচ্ছে লং ই, ই, ই। এগের জন্য যে ফনিক্স সাউন্ড ইউজ করা হয়েছে সেটি হচ্ছে ই, এ, এই যে এর যে ফনিক্স সাউন্ড এ, তাহলে আমরা এখানে কি লিখতে পারি? ই। শিপ, এখানে রয়েছে শিপ। শিপের জন্য যে ফনিক্স সাউন্ডটি ইউজ করা হয়েছে সেটি হচ্ছে এস এইচ। এই দুইটা লেটার মিলে যে সাউন্ডটি করে সেটি হচ্ছে এস এইচ, এটা সাউন্ড হচ্ছে শ। তো এখানে আমরা শুধুমাত্র যে ফনিক্স সাউন্ডগুলো ইউজ করা হয়েছে সেই ফনিক্স সাউন্ডগুলোকে আইডেন্টিফাই করা হয়েছে, যে আমরা যে টপিকগুলো ফনিক্স সাউন্ড যেগুলো পড়িয়েছি তার মধ্যে থেকে এই ওয়ার্ডে কোন ফনিক্স সাউন্ডটিকে আইডেন্টিফাই করতে বলা হয়েছে ওয়ার্ডের মধ্যে থেকে, সেই ফনিক্স সাউন্ডগুলোকে আমরা শুধুমাত্র এখানে আইডেন্টিফাই করেছি। Identify which phonics is used in which word, মানে কোন ফনিক্স সাউন্ডটি এই ওয়ার্ডের জন্য করা হয়েছে সেই সাউন্ডটিকে আমরা শুধুমাত্র এখানে আইডেন্টিফাই করেছি। এবারে আমরা দেখব যে শিটের 2 নম্বরে যে টপিকটি রয়েছে সেটি হচ্ছে সে the phonics sound, মানে ফনিক্স সাউন্ডগুলোকে বলতে হবে যে কোন ওয়ার্ড কোন লেটারটার জন্য কোন ফনিক্স সাউন্ড আমরা কেমন হয় সেটিকে হচ্ছে বলতে হবে। তো এখানে কোশ্চেনটা এক্সামে যেভাবে আসবে সেটা হচ্ছে এখান থেকে হয়তোবা 5টি ফনিক্স সাউন্ড জিজ্ঞেস করা হতে পারে, বা এভাবে কয়েকটা ফনিক্স সাউন্ড দেয়া থাকবে, এই সাউন্ডগুলোকে বলতে হবে, এর মধ্যে থেকে 5টি ফনিক্স সাউন্ড বলতে হবে। তো পরীক্ষা হচ্ছে এভাবে আসবে। তো এইখানে যে সাউন্ডগুলো রয়েছে এগুলো বাসায় বাচ্চাদেরকে আপনার অভিভাবক যারা রয়েছেন তারা প্র্যাকটিস করাবেন। বিগত দিনের ক্লাসগুলোতে আপনারা দেখেছেন যে ফনিক্স সাউন্ডগুলো কীভাবে হয়। তারপরও আমি আপনাদের বোঝার সুবিধার্থে এবং বাচ্চাদেরকে শেখানোর সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি। এখানে দেখেন কি আছে, ইউ, ইউ এর ফনিক্স সাউন্ড হচ্ছে আ, আ। আই এর ফনিক্স সাউন্ড হচ্ছে ই, ই। এখানে ই আছে, long vowel sound E, E E, মানে ডাবল ই মিলে হচ্ছে ই সাউন্ড হয়, একটু লং হবে সাউন্ডটা, ই ই। যেমন যদি ওয়ার্ড বলি আমরা বলতে পারি বি, সি। এফ এর ফনিক্স সাউন্ড হচ্ছে, এফ এর সাউন্ডটি হচ্ছে এভাবে, আবার বলছি। ই এর ফনিক্স সাউন্ডটি হচ্ছে এ, এগ, যেমন আমরা বলি এগ, এগ, এলিফ্যান্ট। বি এর ফনিক্স সাউন্ডটি হচ্ছে বা, বা। আবার আমি বলছি বি এর ফনিক্স সাউন্ডটি হচ্ছে বা। এইচ এর ফনিক্স সাউন্ডটি আপনারা দেখতে পাচ্ছেন, এইচ এর ফনিক্স সাউন্ডটি হচ্ছে হেন। হেন যখন আমরা বলবো তখন এইচ এর ফনিক্স সাউন্ডটি যদি আমরা আলাদাভাবে উচ্চারণ করি সেক্ষেত্রে হচ্ছে এইচ এর ফনিক্স সাউন্ডটি হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা এই ভিডিওটি দেখে চাইলে বাসায় বাচ্চাদেরকে এই 8 নম্বর শিটে যে টপিকসগুলো রয়েছে এখান থেকে বাচ্চাদেরকে প্র্যাকটিস করাতে পারেন। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।